নমস্কার সবাইকে, আপনাদের বিশ্বস্ত চ্যানেল the way of সাকসেসে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের যে কাজের ভিডিওটা নিয়ে এসেছি সেটা তোমরা ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যারা হরলিক্স কোম্পানিতে জব করতে চাইছো তারা অতি অবশ্যই ডিসক্রিপশানের লিঙ্কে অ্যাপ্লাই করো। এর বেতন হচ্ছে একুশ হাজার টাকা মাত্র আট ঘন্টা ডিউটিতে। আট ঘন্টার ডিউটিতে একুশ হাজার টাকা। কোথায় কবে কি নিয়োগ হবে এই সমস্ত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখো। এটা রাজ্যের তেইশ জেলা থেকে আবেদন হবে। তো বন্ধুরা, রাজ্যের তেইশটি জেলা মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে এটা আবেদন হবে। তো বন্ধুরা, তোমরা যারা যারা চাইছো যে এটার জন্য আবেদন করবে, তো তাদের জন্য আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সবাই আবেদন করবে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবে বা ফোন করবে, ঠিক আছে। আবেদন চলছে, ছেলে ও মেয়ে উভয় যোগ্য। বয়সের সীমা আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর থাকতে হবে, বয়সের কোনো ছাড় নেই। মানে এটার আবেদন শুরু হয়ে গেছে আর আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে থাকতে হবে, বয়সেরও কোনো ছাড় নেই। এসসি এসটি বা ওবিসিতে ছাড় থাকে না। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম মাধ্যমিক পাস, কোনো পার্সেন্টেজ লাগবে না রে বন্ধু। মানে তোমার শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তুমি জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে, তোমার কোনো পার্সেন্টেজ এখানে খুঁজবে না। তো বন্ধুরা, শিক্ষাগত যোগ্যতা এমন রেখেছে জানো, সাধারণ মিডিয়াম স্টুডেন্টরাও এখানে কাজ করতে পারে। শুধু মাধ্যমিক পাশের সার্টিফিকেটটা দেখবে, এটাই যা। তো কোনো পার্সেন্টেজ মানে কেউ যদি এইট্টি পার্সেন্ট কি নাইনটি পার্সেন্ট সেরকম নয়, তুমি থার্টি পার্সেন্ট পাস করলেও তুমি এখানে অ্যাপ্লাই করতে পারবে। নিয়োগ প্রক্রিয়া শুধুমাত্র ইন্টারভিউ দিয়ে নিয়োগ কোনো মানে প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে, কোনো লিখিত পরীক্ষা থাকবে না। মানে শুধুমাত্র ইন্টারভিউ দেবে আর জয়েনিং করবে। ধরে নাও তুমি ইন্টারভিউ দিতে গেছো, তুমি ইন্টারভিউতে পাস করে গেছো, ওরা তোমাকে স্পট জয়েনিং করিয়ে নেবে, অথবা তুমি বাড়ি থেকে এসেও জয়েনিং করতে পারো। শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমেই জয়েনিং করাবে, কোনো লিখিত পরীক্ষা হবে না। বেতন কাঠামো হচ্ছে প্রতি মাসে পাঁচ হাজার ছশো টাকা। আবার আছে পিএফ ইএসআই ওটি, মানে তুমি পিএফও পেয়ে যাচ্ছ, পাঁচ হাজার টাকা বেতন তো পাবেই ইন হ্যান্ড, আবার তুমি পিএফ পিএ এসআই ওটি পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, জবটা পুরো হালকা লেভেলের জব। যারা চাইছো যে কোনো হালকা জব করে পরিবারের পাশে দাঁড়াবো, তারা এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারো। তো ভিডিও মানে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দিয়েছি, তোমরা ভিডিও পোস্ট হওয়ার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবে, নাহলে ভ্যাকান্সি ফুল হয়ে যেতে পারে। কাজের স্থান কলকাতাতে চাকরি করতে হবে, মানে কলকাতার মধ্যেই কাজ হবে এবং কলকাতাতে থেকে তোমায় কাজটা করতে হবে, বা তুমি ডেলি যাওয়া আসাও করতে পারো, যাদের সুবিধা হবে। এবং যারা কোনো জেলা থেকে আসবে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। মানে অন্যান্য জেলা থেকে যারা আসবে, ধরো না দূরের কোনো জেলা থেকে এলো, তারা কলকাতায় থেকে কাজটা করতে পারবে এবং এখানে থাকা খাওয়া সব কোম্পানি দেবে। পদের নাম ও কাজের বিবরণ, মানে পদের নাম মানে কোন পদে কাজটা হবে আর কাজটা কী কী করতে হবে, এটাই বলা হয়েছে। হরলিক্স কোম্পানিতে সরাসরি নিয়োগ, মানে যে হরলিক্স কোম্পানি বলতে সবাই বোঝো, বাচ্চারা যে হরলিক্স খায় ওই হরলিক্সের কথাই বলা হয়েছে। ওই কোম্পানিতে সরাসরি নিয়োগ। প্যাকেজিং অ্যান্ড স্ক্যানিংয়ের জন্য, মানে হরলিক্স প্যাকেজিং করা এবং প্রোডাক্টটা স্ক্যানিং করার জন্য ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। তো এই ভ্যাকেন্সিগুলোর জন্যই আবেদন প্রক্রিয়াটি চলছে। যারা যারা চাইছো এটার জন্য আবেদন করবে, তোমরা অনেকেই ডেসক্রিপশান বুঝতে পারো না, তাই তোমাদের জন্য অনস্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি। আবেদন পদ্ধতি, আবেদন করার জন্য কোনো ফর্ম বা কোনো বা কোনো সাইটে যাওয়ার প্রয়োজন নেই। মানে আবেদনটা করার জন্য কোনো ফর্মের ফিল আপ করতে হবে না, কোনো মানে ওয়েবসাইটে গিয়েও কিছু করতে হবে না। তোমাকে ডাইরেক্ট ফোন নাম্বার দিয়ে দিয়েছি, অফিসিয়াল নাম্বার দেখো এইট নাইন মানে এই নাইন লাস্ট থ্রি সেভেন, এই নাম্বারটাই এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ মেসেজ করবে বা ফোন করবে। যার যার মানে যে যে কাজটা করতে চাইছো, অযথা কেউ মেসেজ বা ফোন করবে না, তাই না? যে যে মানে শিওর যে আমি কাজটা করবো, একটা পরিবারের কাজ করে আমার পরিবারের পাশে দাঁড়াতে হবে, সে সেই এই নাম্বারটায় মেসেজ অথবা ফোন করবে, অযথা কেউ টাইম নষ্ট করবে না। তো আবেদন করার জন্য ফোন নাম্বার সবাইকে বলে দিলাম। তো বন্ধুরা বলে দিই, এই চ্যানেলে আমরা প্রতিনিয়তই এরকম চাকরির খবর দিয়ে থাকি। তো তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, যাতে নেক্সট ভিডিওটা তোমার কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়।